একটি অদ্ভুত সত্যি কথা হলো, শিশুরা কখনোই বাবা মায়ের উপদেশ মানে না, বাবা মায়ের উপদেশ শোনে না। বিশ্বাস করুন, আপনার শিশু কখনো আপনার কথা শুনবে না, সে আপনাকে দেখবে, আপনাকে দেখে দেখে সে শিখবে। সে আপনার উপদেশ শুনে শিখবে না। আপনি যেমন সে ঠিক তেমন হবে। আপনি যেমন আচরণ করেন সে ওই জিনিসগুলো দেখে শিখে শিখে ঠিক তেমন আচরণ করা শিখবে। তাই যদি আপনি আপনার শিশুকে ভালো মানুষ হিসেবে বড় করতে চান, তাহলে আগে নিজে ভালো হওয়ার অভ্যাসগুলো গড়ে তুলুন। আপনি যদি চান আপনার শিশু সত্য কথা বলুক, তাহলে আপনি আগে সত্য কথা বলা শিখুন। আপনি যদি আপনার শিশুকে হাজার বারও বলেন তুমি সবসময় সত্য কথা বলবে, কখনো মিথ্যে বলবে না, আর আপনি নিজে গিয়ে মিথ্যে বলেন, তাহলে আপনার শিশু আপনার সেই কথা শুনবে না, বরং আপনি যে মিথ্যে কথা বলছেন সেই জিনিস দেখবে এবং তা দেখে দেখে সে নিজেও মিথ্যে কথা বলা শিখবে। তাই আপনি আপনার শিশুর মধ্যে ঠিক কোন কোন গুণাবলী দেখতে চান, সেই গুণাবলীগুলো আগে নিজের মধ্যে তৈরি করা শিখুন। আপনি যদি নিজের মধ্যে সেই গুণাবলীগুলো ধারণ করতে পারেন, তাহলে আপনার শিশু অটোমেটিক আপনার দেখে দেখে সেই গুণাবলীগুলো শিখে নেবে। তাই শিশুরা কখনো আপনার কথা শোনে না, বরং আপনাকে দেখে।